অসমের রাজধানী গুয়াহাটি থেকে প্রায় 150 কিলোমিটার দূরে অঙ্গরকাটা শান্তিপুর নামের একটি গ্রাম রয়েছে। এই গ্রাম তামুলপুর জেলায় পড়ে। নামের মধ্যে যেমন শান্তি আছে, কিন্তু 19 জুন 2025-এর সন্ধ্যায় এই গ্রামে এমন এক ঘটনা ঘটে যা পুরো গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই অশান্তি আর আতঙ্কের পেছনে কারণ ছিল একটি ভয়ঙ্কর ভিডিও। ভিডিওটি মাত্র কয়েক সেকেন্ডের হলেও এর ভেতরে যা দেখা যাচ্ছিল তা ছিল ভীষণ ভয়ঙ্কর। খবর দ্রুত পুলিশের কাছে পৌঁছে যায় এবং তারপর ধীরে ধীরে এই ভিডিওর রহস্য উন্মোচিত হয়। ভিডিওর পেছনের সত্য জানার পর লোকজন হতবাক হয়ে যায়। তাহলে আসলে ভিডিওটিতে কি ছিল আর সেই ভিডিওর পেছনের গল্পই বা কী ছিল, আজ আমরা আপনাদের সবকিছুই বিস্তারিতভাবে জানাবো। কিন্তু তার আগে দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। যেমনটা বলেছি, গল্পের শুরু হয় একটি ভিডিও থেকে। আজকের সোশ্যাল মিডিয়ার যুগে জীবনের ছোট বড় প্রতিটি ঘটনাই মানুষ সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে। অসমের তামুলপুর জেলার অঙ্গরকাটা শান্তিপুর গ্রামে বসবাস করত 35 বছর বয়সী বিকাশ বিশ্বাস নামের এক ব্যক্তি। সেও মাঝে মধ্যেই তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে ভিডিও আপলোড করত। কিন্তু 19শে জুন 2025 সালে বিকাশ যে ভিডিওটি পোস্ট করে তা আগের সব ভিডিওগুলোর চেয়ে একদম আলাদা ছিল। আর এই ভিডিওটি দেখে সবাই হতবাক হয়ে যায়। ভিডিওতে দেখা যাচ্ছিল একজন মহিলা আর বিকাশকে। বিকাশ হাতে ধারালো অস্ত্র নিয়ে মহিলার গলায় আঘাত করছে আর মহিলাটি ছটফট করছে, কিন্তু বিকাশ একেবারেই নির্দয়ভাবে তাকে আঘাত করতে থাকে এবং এই পুরো ঘটনাটি তার নিজের মোবাইলে রেকর্ড করে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, সব শেষে বিকাশকে ওই মৃত মহিলার রক্ত পান করতে দেখা যায়। এই ভিডিওটি যারাই দেখছিল তারাই আতঙ্কিত হয়ে পড়ছিল। মুহূর্তের মধ্যেই ভিডিওটি গ্রাম থেকে ছড়িয়ে চারিদিকে ভাইরাল হয়ে যায়। এটি শুধুমাত্র একটি হত্যাকাণ্ড ছিল না, এই হত্যার পদ্ধতি এবং সেটি ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করা, এটি ছিল খুবই ভয়ঙ্কর ব্যাপার। ভিডিওটি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল হতে হতে নিউজ চ্যানেল পর্যন্ত পৌঁছে যায় এবং খবর পেয়ে পুলিশও তৎক্ষণাৎ তদন্তে নেমে পড়ে। পুলিশের খুব বেশি সময় লাগে না ভিডিও আপলোডকারীর পরিচয় জানতে। জানা যায়, ভিডিওটি রেকর্ড করে আপলোড করেছে শান্তিপুর গ্রামের বিকাশ বিশ্বাস। আর ভিডিওতে যে মহিলাকে দেখা গিয়েছিল তিনি হলেন 25 বছরের দীপালি বিশ্বাস। এরপর পুলিশ সঙ্গে সঙ্গেই বিকাশের বাড়িতে পৌঁছে যায়। সবাই ভেবেছিল এত বড় ভয়ঙ্কর কাজ করার পর বিকাশ হয়তো পালিয়ে গেছে, কিন্তু সবার ভাবনাকে বুড়ো আঙুল দেখিয়ে বিকাশ তখনও নিজের বাড়িতেই নিশ্চিতে শুয়েছিল। আর ঘরের ভেতরের দৃশ্য ছিল ভয়াবহ। একদিকে দীপালির নিথর দেহ পড়েছিল, ঘরের পুরো দেয়াল রক্তে ভিজে গেছে, আর হত্যার জন্য ব্যবহৃত ধারালো অস্ত্র তার ঘরের মধ্যে ছড়িয়ে ছিটিয়েছিল। এরপর পুলিশ দ্রুত বিকাশকে গ্রেপ্তার করে এবং দীপালির মৃতদেহ পোস্টমর্টেমে পাঠানো হয়। এর পরের দিন অর্থাৎ 20 জুন 2025-এ বিকাশকে আদালতে তোলা হয় এবং তাকে বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়। ঘটনার নৃশংসতা দেখে ধারণা করা হচ্ছিল হয়তো বিকাশ মানসিক রোগী, তবে তদন্তে প্রমাণ হয় সে পুরোপুরি সুস্থ এবং নিজের সুস্থ মস্তিষ্কেই এই কাজ করেছে। পুলিশি জিজ্ঞাসাবাদে বিকাশ খুনের কথা স্বীকার করে এবং হত্যার মোটিভও জানায়। আসলে বিকাশ আর দীপালির কয়েক বছর আগে বিয়ে হয়েছিল। কাজের কারণে বিকাশ নাগাল্যান্ডে থাকত। সেখানে সে শ্রমিক হিসেবে কাজ করত। সেখান থেকে সে যত টাকা বাড়িতে পাঠাত, সেটা তার স্ত্রীর কাছে যথেষ্ট ছিল না। এছাড়া অনেক সময় সে বেকারও থাকত। ফলে তাদের সংসারে আর্থিক টানাপোড়েন শুরু হয়। আর এই টাকার অভাব থেকেই দুজনের মধ্যে নিয়মিত ঝগড়া হতো। জিজ্ঞাসাবাদে বিকাশ জানায়, ঘটনার দিনও তাদের দুজনের মধ্যে টাকার জন্য ঝগড়া শুরু হয়। পরে তা মারপিটে রূপ নেয়। বিকাশ দীপালিকে মারতে থাকে। এক পর্যায়ে দীপালি অচেতন হয়ে পড়ে। এরপর বিকাশ ঘর থেকে একটি ধারালো অস্ত্র নিয়ে এসে দীপালির শরীরে বারবার আঘাত করতে থাকে। কিন্তু এখানেই শেষ নয়, নিজের মোবাইল দিয়ে ভিডিও রেকর্ডিং চালু করে এবং ক্যামেরার সামনে দাঁড়িয়ে সে নৃশংসভাবে দীপালির গলা কেটে দেয় এবং রক্ত পান করে। এই পুরো ভিডিও সে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেয়। আর সেখান থেকেই ভিডিওটি ভাইরাল হয়ে ঘটনাটি পুলিশের হাতে পৌঁছায়। পুলিশ বিকাশের বাড়ি থেকে অস্ত্র, রক্তের নমুনা এবং ফিঙ্গারপ্রিন্ট সহ গুরুত্বপূর্ণ সব তথ্য প্রমাণ সংগ্রহ করে। এরপরে বিকাশের বিরুদ্ধে ভারতীয় বিচার সংহিতা বিএনএস এর ধারা 103-এর 1 অনুযায়ী মামলা দায়ের করা হয়। এছাড়া এর আগেও বিকাশ তার স্ত্রীকে নির্যাতন করত বলে ধারা 85 এও মামলা যোগ করা হয়। বর্তমানে মামলাটি স্থানীয় আদালতে বিচারাধীন রয়েছে এবং অভিযুক্ত বিকাশ বিশ্বাস কারাগারে রয়েছে। এখন আদালতই ঠিক করবে বিকাশের এই নৃশংসতার সাজা কী হবে। তবে আপনার মতে এই নিষ্ঠুরতার জন্য বিকাশের কি সাজা হওয়া উচিত, অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং যদি এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।